শিলচরের জমা জল সহ জনগণের বিভিন্ন সমস্যায় রাঙ্গিরখাড়িতে বিক্ষোভ প্রদর্শন করেন বিডিএফ দলের কর্মকর্তারা। বিক্ষোভ প্রদর্শনী কার্যসূচিতে বিডিএফ এর কর্মকর্তারা উল্লেখ করেন যে বরাক উপত্যকার জনগণকে প্রত্যেক নির্বাচনের সময় উন্নয়নের ভাঁওতাবাজির বুলি ছিটিয়ে ভোট বৈতরণী পার হয়ে দিল্লি ও দিশপুরের রাজার মতো পাঁচ বছর কাটাচ্ছেন জনপ্রতিনিধিরা, কিন্তু শিলচরের কোনো সমস্যা ও নৈতিক দাবি পূরণের সম্পূর্ণ হতে দেখা যায়। বর্তমান বৃষ্টির জমা জলের কারণে জনগণের নাজেহাল অবস্থা, প্রতিবাদে নামতে হচ্ছে জনগণকে, কিন্তু তবুও ক্ষমতাসীন সরকার কোনো ধরনের উপযুক্ত পদক্ষেপ নিচ্ছে না। সেই সঙ্গে শিলচর পুরসভা নির্বাচনকে কেন পিছিয়ে রাখা হয়েছে, কেন সঠিক উন্নয়ন হচ্ছে না, এই বিষয়গুলি নিয়ে তারা বিক্ষোভ প্রদর্শন করেন এবং জনগণের সহযোগিতা কামনা করেন। Bureau report, news Abikal।
যে বর্ষাকাল এখনো শুরু হয়নি, কিন্তু জমা জলের যে তাণ্ডব আমরা দেখতে পেরেছি গত কয়েকদিন, সমস্ত নাগরিক জীবন স্তব্ধ হয়ে গেছে বরাক উপত্যকায়, শিলচর শহরে। আমরা জানি গত দুই হাজার বাইশ সালে যে মহাপ্লাবন হয়েছিল তাতে কিরকম ক্ষতিগ্রস্ত হয়েছিল বরাক উপত্যকা। লক্ষ লক্ষ মানুষের লক্ষ লক্ষ টাকা সম্পত্তি বিনষ্ট হয়েছিল, অথচ প্রশাসনের এখনো কোনো ভ্রুক্ষেপ নেই। প্রশাসন নির্বাক, নিশ্চুপ, আমাদের জনপ্রতিনিধিরা নিষ্ক্রিয় ভূমিকা পালন করছেন। বিগত দিনে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট, দক্ষিণ শিলচর, সোনাই রোড সহ দক্ষিণ শিলচরের বিস্তীর্ণ অঞ্চল জলের নিচে ছিল। আজকে হয়তো আবহাওয়ার একটু পরিবর্তন হয়েছে, রোদ উঠেছে সাময়িকভাবে, তার জন্য হয়তো একটু আমরা রেহাই পেয়েছি, কিন্তু কোনোভাবেই তা আমরা মেনে নিতে পারি না। আজকে বৃহত্তর শহর শিলচর, আসামের দ্বিতীয় বৃহত্তম শহর, এই অবস্থা, নাগরিক জীবন সম্পূর্ণ স্তব্ধ হয়ে গিয়েছিল এবং পথচারীদের যে দুর্গতি, যে দুর্দশার মধ্যে তারা পড়েছেন তা বর্ণনা করা যায় না। ঢাক ঢোল পিটিয়ে আমরা জানি রাঙ্গেরখাড়িতে কাজ শুরু হয়েছিল, কিন্তু সেই কাজ শেষ হয়নি। লঙ্গাই খাল খননের কাজ হচ্ছে না, রাঙ্গের খাল খননের কাজ হচ্ছে না। শহরে স্তূপীকৃত আবর্জনা জায়গায় জায়গায়, নির্বাচিত কোনো পুর বোর্ড নেই, পুর বোর্ডের নির্বাচন স্থগিত করে রাখা হয়েছে। কার স্বার্থে পুর বোর্ডের নির্বাচন স্থগিত করে রাখা হয়েছে? এবং পুর পুর প্রতিনিধিরা নেই। আমাদের খুব নাগরিকদের খুব কাদের কাছে জানাবেন?
এই ধরনের বিশৃঙ্খল অবস্থা কেন আজকে বরাক উপত্যকায়? অথচ গত কয়েকদিন আগেই নির্বাচন শেষ হয়ে গেছে। আমরা প্রতিশ্রুতি শুনেছি, একের পর এক প্রতিশ্রুতি, একের পর এক প্রতিশ্রুতি শুনেছি, বরাক ব্রহ্মপুত্র সমন্বয়ের প্রতিশ্রুতি, আমরা নাকি উন্নতির শিখরে পৌঁছে যাচ্ছি, এই সব প্রতিশ্রুতি আমরা শুনে শুনতে পেরেছি, অথচ কোনো প্রতিশ্রুতির বাস্তবায়ন নাই। আজকে বরাক উপত্যকা দিসপুর থেকে বিচ্ছিন্ন হয়ে আছে। রেল সড়ক যোগাযোগের কোনো অবস্থা নেই, রেল সড়ক সড়ক ব্যবস্থা সব আজকে স্তব্ধ। যে বিকল্প মহাসড়কের কথা বলা হয়েছিল, বিকল্প সড়কের কথা, সেই কাজও সমাপ্ত হয়নি। বিমানের ভাড়া আকাশ ছোঁয়া হয়ে গেছে, সাধারণ মানুষ কিভাবে যাতায়াত করবেন? এই পরিস্থিতিতে আজকে আমরা এখানে আছি, মনে হচ্ছে কোনো প্রশাসন নেই, কোনো জনপ্রতিনিধি নেই, আমরা যেন এক আদিম সমাজে বসবাস করছি। এবং আমরা জনপ্রতিনিধিদের আমাদের কি বিশ্বাস করেন তারা, যে আমরা বরাকের যারা নাগরিক, শিলচরের যারা নাগরিক, তারা শুধু ভোট দেওয়ার।